ফেসবুকের পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করবেন? কারণ ফেসবুকটা হচ্ছে কি আপনার আপনার পার্সোনাল একটা জিনিস। কারণ আপনি চান না, কেউ কিন্তু চায় না যে আপনার ফেসবুকটা অন্য কেউ দেখুক বা অন্য কেউ চালাক, তাই না? তাহলে সেই পাসওয়ার্ডটা কী করে চেঞ্জ করবেন? স্ক্রিনটা ফলো করেন, আপনি দেখতে পারবেন কীভাবে চেঞ্জ করেন। আর একটা রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফলো দিয়ে শেয়ার দিয়ে টাইম রেখে দেবেন। চলেন কথা না বেরিয়ে কাজে চলে যাই। প্রথমে আপনারা ফেসবুকের অফিসিয়াল পেজে চলে যাবেন। এখানে যাওয়ার পরে আপনারা দেখেন উপরে দেখবেন একটা থ্রি লাইন পাবেন, ওই থ্রি লাইনে চাপ দিবেন। দেওয়ার পরে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরে দেখেন এই জায়গায় লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চাপ দিবেন। দেওয়ার পরে আবার দেখেন এই জায়গায় সেটিংস লেখা আছে, তো আপনারা এই সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এখানে একটু নিচে দেখেন এই জায়গায় লেখা আছে সিমুর লেখা আছে, যে আপনারা কি করবেন, এই জায়গায় সিমুরে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখেন একটু নিচে আসেন, এই যে এখানে লেখা দেখেন লেখা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটাতে চাপ দিবেন। এখানে দেওয়ার পরে এখানে উপরে এই জায়গায় লেখা সুন্দর করে চেঞ্জ পাসওয়ার্ড লেখা আছে, এই যে দেখেন এখানে কিন্তু আপনার চেঞ্জ পাসওয়ার্ডে চাপ দিবেন। দেওয়ার পরে আপনি আপনার প্রোফাইলটা সিলেক্ট করবেন, কারণ আপনার ফোনে যদি অনেকগুলা ফেসবুক থাকে তাহলে অনেকগুলো কিন্তু শো করবো এই জায়গায়। তো যে কারণে আমি যেহেতু এটা দেবো, এই যে দেখেন, তাহলে এটা আমি সিলেক্ট করে নিলাম, চাপ দিলাম এই জায়গায়। দেওয়ার পরে দেখেন এই জায়গায় সুন্দরভাবে লেখা আছে কিন্তু, যে দেখেন কারেন্ট পাসওয়ার্ড, এই জায়গায় আপনার বর্তমান পাসওয়ার্ডটা দিবেন। তারপরে এই জায়গায় দিবেন আবার আরেকটা নিউ পাসওয়ার্ড, এই নিউ পাসওয়ার্ডটা সেম পাসওয়ার্ডটা এই জায়গায় আবার দিবেন, যে রিটাইপ নিউ পাসওয়ার্ড। তাহলে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে আসি। এই যে দেখেন আমি আমার পাসওয়ার্ডটি এই জায়গায় দেখেন সেট করে দিয়ে দিলাম। নিউ পাসওয়ার্ড পর এখন সবগুলো পাসওয়ার্ড আমি জায়গায় সেভ করে দিলাম। দেওয়ার পর আপনি কী করবেন, এখানে দেখেন এই জায়গায় কিন্তু নিচে লেখা আছে দেখেন চেঞ্জ পাসওয়ার্ড লেখা আছে, আপনারা এই জায়গার মধ্যে চাপ দিবেন। আপনার হোয়াটসঅ্যাপে একটা ভেরিফিকেশন কোড যাবে। যাওয়ার পরে দেখেন আমার কোড চলে আসছে 883552। এই যে আমি জায়গায় দিয়ে দিলাম 883552। দেওয়ার পরে এই জায়গায় দেখেন কন্টিনিউ লেখা আছে, এই যে জায়গায় দেখেন কন্টিনিউ লেখা আছে। কন্টিনিউ লেখার মধ্যে আপনারা এই জায়গায় কী করবেন, ট্যাপ দিবেন। দেখেন এই জায়গায় ট্যাপ দেওয়ার পরে এই যে এখানে লেখা দেখেন লেখা আসছে আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে সাথে থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।